বিশ্বাস করো, ওই সময় আমার মনে হয়েছিল আমি নিজেকে শেষ করে দিই, কিন্তু অদ্ভুতভাবে এই গানটা যখন রিলিজ হয় তারপর তোমরা এত ভালোবাসা দাও যে আমার মনে হয় এই জীবনটা রেখেই তো আরো এই সুখের ভাগিদার হওয়া উচিত। আমরা প্রচুর জীবনে হেরে যাই, আমাদের সবার জীবনেই ব্যর্থতা আছে। আমি জানি তোমাদের, তোমরা অনেকটাই ছোট আমার থেকে। এই কলেজে যারা ভাই বোনেরা পড়ছো, তোমাদেরকে এই গানটার যে জ্ঞান, এই জ্ঞানটা দেওয়া আমার উচিত নয়, কারণ তোমরা এখনো সবাই পড়াশোনাতে ব্যস্ত। কিন্তু আমি আগামী শিক্ষার জন্য কয়েকটা কথা বলবো, সবাই শুনবে? সবাই সহমত? আমি বলবো।
দেখে হুজুর লাগছে,
আমার মনে হয় জীবনে কোনো একটা পর্যায়ে গিয়ে ব্যর্থতা আসবেই, সবার জীবনে আসবে।
অরিজিনাল বাস্তব লাগছে না, লাগে না, পুরো হুজুর লাগছে।
এই তুই কোন ইয়ারে পড়িস রে? তুই কলেজের স্টুডেন্ট? তুই কলেজের স্টুডেন্ট? কোন ইয়ারে পড়িস? থার্ড ইয়ারে? আশেপাশের ছেলেরা বলতো ওকে এই কলেজের স্টুডেন্ট? হ্যাঁ, বিদ্যাসাগরের জায়গা, আর তোর মুখের ভাষা এই ছাগল একখানা। এই জায়গার অস্তিত্ব বুঝিস? এটা বিদ্যাসাগরের জায়গা, এটা ক্ষুদিরামের জন্মভূমির জায়গা, আর এখানে তুই দাঁড়িয়ে অসভ্যের মতো ভাষা প্রয়োগ করছিস।